আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আমরা যেখানে বক্তব্য দিচ্ছি এটা হচ্ছে করন্দি গ্রাম, তেঁতুলবাড়ি ইউনিয়নের অত্যন্ত পরিচিত শক্তিশালী বিএনপির ঘাঁটি আজকে করন্দি গ্রামের বিষয়। আজকে সেই মিটিংয়ে আপনাদেরকে আনার জন্য, আসার জন্য আপনাদের আহ্বায়ক সাহেবকে গলা ভেঙে ফেলতে হয়েছে, যেটা কখনোই প্রার্থী এখানে নির্বাচন করছে, মাত্র নয় জন প্রার্থী নির্বাচন করছে এবং যারা প্রার্থী তেঁতুলবাড়ি ইউনিয়নের প্রতিটা মানুষের অত্যন্ত পরিচিত, তাদের নতুন করে ভোট চাওয়ারও কোনো সুযোগ নেই। অথচ আমরা লক্ষ্য করছি তারা ভোট চাওয়ার জন্য ব্যস্ত। আমরা এটাও শুনতে পাচ্ছি যে এখানে নাকি টাকা পয়সার লেনদেন হয়েছে। আমার অত্যন্ত কষ্ট লাগে, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, তাদের টাকা ফেরত দিয়ে দেবেন এবং কোথাও কোথাও যারা টাকা দিয়েছে তাদেরকে অযোগ্য চিহ্নিত করে তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকবে। এটা যদি আপনারা করতে ব্যর্থ হন তাহলে আপনারা যারা এই টাকা নিয়েছেন তাদের সঙ্গে রাস্তার কুকুরের সাথে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যাবে না। সেই কারণে।